বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে সুইসুতোর হ্যান্ডলুমের যে আপডেট কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা। আমাদের কাছে আপডেট কালেকশন চলে আসছে অলরেডি। তো আজ হচ্ছে যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, একদম যে আপডেটগুলো আছে শুধু আপডেটগুলোই দেখাবো, সবগুলো অ্যাভারেজে দেখাবো না। এমনিতেই হচ্ছে আমি তাকটা আপনাদেরকে দেখাই দিতেছি, ঠিক আছে? তো আমি কালেকশনে সরাসরি চলে যেতেছি। এছাড়াও কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন আমাদের শপে রয়েছে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে আপডেট কালেকশন, হ্যান্ডলুমের কালেকশনগুলো কিন্তু এবার খুব চমৎকার এবং দুর্দান্ত সব ফিনিশিং এ আসছে, ডিজাইনে আসছে। এটা হচ্ছে আপনার দামানটা, এ দেখেন কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ। আমাদের বরাবরের মতো কিন্তু এই কাজগুলো সবসময় প্রশংসনীয় এবং এগুলো আমাদের সিগনেচার কালেকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের সিগনেচার কালেকশন। কালারটাও খুব সুন্দর করা হয়েছে। আমি একে একে আপনাদেরকে সবগুলো প্রসেস এবং হচ্ছে কালার ডিজাইন বাই ডিজাইন দেখাই দিব, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতে তো আপনারা ইয়ে পেয়ে যাবেন, কাজ পেয়ে যাবেন। আহ সালোয়ার হচ্ছে এটা আড়াই গজে, সম্পূর্ণ আড়াই গজ আছে, একটু কম হবে না, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে? বডি হচ্ছে আপনার ফ্রি সাইজ আছে, যদি কারো পঞ্চান্ন ষাট বডি লাগে সেও করতে পারবে, কোনো অসুবিধা নাই। ওড়নাগুলো হচ্ছে ফুললি পাঁচ হাত ঝালর থাকবে এবং এ হচ্ছে আঁচল জমিন, তারপরে হচ্ছে আবার আঁচল, ঠিক আছে? দুই আঁচলেই হচ্ছে আপনার ঝালর করা আছে, আড়াই হাত পানা, সম্পূর্ণ কোটা করা, ঠিক আছে? আর এ হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকতেছে। এটার মধ্যে কালার ডিজাইনগুলো আমি দেখাই দেবো আপনাদেরকে। এ হচ্ছে আরেকটা কালার, এটার জামাটা দেখাই দাও। এই যে টোটাল লুকটা হবে এরকম। এটার রেড কালারে হচ্ছে এটার কন্ট্রাস্টটা, এখানে হোয়াইট কালারও মিশ্রণ করা আছে, অনেকগুলো কালার ভ্যারাইটি থাকবে, অনেকটা মাল্টি কালারের মতো। এবং কাজগুলো দেখেন, যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি, কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এখানে ডলার ওয়ার্ক করা আছে। এগুলো ফার্স্টে টাইডাই হয়, টাইডাইয়ের উপরে হচ্ছে ব্লক বাটিক হয়, বাটিক ব্লক বাটিকের উপরে হাতের কাজ, তারপরে হচ্ছে আবার টেলারিং কাজ। চার পাঁচটা ধাপে কিন্তু এই ড্রেসগুলো উঠে, অনেক মেহনত করতে হয় ড্রেসগুলো উঠাইতে। প্রতিটা ওড়না মাশাআল্লাহ এত সুন্দর ফিনিশিং আর এত বড় এগুলা, একদিক যেভাবে খুশি আপনারা ওইভাবে করে নিতে পারবেন, ঠিক আছে? আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু অনেকগুলো ডিজাইন থাকবে। এই যে এই যে পর্যাপ্ত স্টকে আছে, তারপরও গ্যারান্টি দিতে পারবো না, কারণ এগুলোর চাহিদা অনেক বেশি, ঠিক আছে? যারা ফার্স্ট নক করবেন নিয়ে নিতে পারবেন, আমাদের কাছে আপাতত স্টক আছে, অ্যাভেলেবেল রয়েছে। আর এটাতে হাতের কাজ হয় বিধায় এটা আসলে করতে অনেক সময় লাগে, না হয় যদি সম্পূর্ণ মেশিনের প্রসেসটা হতো তাহলে হচ্ছে আপনাদের প্রত্যাশা অনুযায়ী দিতে পারতাম, ঠিক আছে? এই যে এই হচ্ছে ওড়নাটা, ড্রেসটা খুবই সুন্দর ছিল, কালার কন্ট্রাস্টটাও মাশাআল্লাহ দেখতে দারুণ। তো যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি যেগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি প্রতিটা ড্রেস কিন্তু আপডেট, প্রতিটা ড্রেসই কিন্তু আপডেট, একদমই হচ্ছে নতুন নতুন চলে আসছে, গরম গরম ডিজাইন, একদমই হচ্ছে ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
হুম, এটা ড্রেসটা দেখাও। এই যে আপনাদের সুবিধার জন্য এভাবে ধরে দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশটটা ভালোভাবে নিতে পারেন। চেষ্টা করবেন নেক থেকে স্ক্রিনশটটা নেওয়ার জন্য। এবং এগুলোর রঙেরও কোনো প্রবলেম হবে না। আপনারা হচ্ছে বানানোর আগে একটু কষ্ট করে আয়রন করে নেবেন, তাতে হচ্ছে ব্লকগুলোর শাইনিংটা ভালো হবে, নষ্ট হবে না, দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন যেভাবে চাই। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে আর্ট তোলা আছে। আর কাজগুলো কি মনে হইতেছে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আসলেই কিন্তু এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, আপডেট কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ প্রতিটা ড্রেস একদম হচ্ছে চোখে লাগে থাকার মতো। প্রতিটা ড্রেসই খুব সুন্দর, ডিজাইনগুলো একদমই নিউলি ডিজাইন, ঠিক আছে, একদমই নতুন নতুন ডিজাইন চলে আসছে, মিস করবেন না। এই ড্রেসগুলোর কিন্তু অনেক চাহিদা। আমি আবারও বলছি, যারা ফার্স্ট নক করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এমন না যে আমার কাছে এক দুই পিস করে আছে, আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট স্টক রয়েছে। তারপর এটার এত চাহিদা, আমি যেমন বারবার বলতেছি আপনাদেরকে, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই নতুন আপডেট আসলে অবশ্যই সাথে সাথে দিবেন, যার জন্য আমি ভিডিওটা করেই সাথে সাথে আপনাদেরকে ওইভাবে জানাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ডিফারেন্ট কিছু, এগুলো খুবই সুন্দর, প্রতিটার আর্ট চেঞ্জ এবং হচ্ছে আপনার দেশীয় ট্র্যাডিশনাল একটা লুক ড্রেসগুলোতে রয়েছে, ঠিক আছে, দেশীয় একটা ট্র্যাডিশনাল লুক ড্রেসগুলোতে রয়েছে। কালারের তো গ্যারান্টি পাচ্ছেনই, ডিজাইনগুলো অসম্ভব সুন্দর, প্রতিটা কালার এত চমৎকার। এই যে, তো এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ মার্কেটিং করবেন না, আর আমার রিকোয়েস্টও থাকবে আপনাদের প্রতি। আসলে আমরা হোলসেলটা ওইভাবে করি, যার কারণে একটা রিজনেবল প্রাইস বিরতি দিয়ে থাকি। আমরা কিন্তু একদম যতটুকু না দিলেই নয় ওইভাবে চেষ্টা করি প্রাইসগুলো দেওয়ার জন্য। তো প্লিজ প্লিজ কেউ রিকোয়েস্ট করবেন না যেন প্রাইস নিয়ে ইয়ে করতে হয়, ঠিক আছে। যাদের ভালো লাগে নিয়ে নেবেন। এবং আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্ট যদি আমাদের কথায় কাজে মিল না থাকে অবশ্যই আপনি প্রোডাক্ট দিয়ে আপনার টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, যদি আমাদের কথায় কাজে ঠিক না থাকে তখন। কোয়ালিটিফুল জিনিস এবং মানসম্মত কোয়ালিটি। এই যে একশো পার্সেন্ট কটনে হবে এগুলো, সম্পূর্ণ কটনে, কোনো মিক্সড হবে না। তো এই ডিজাইনের লাস্ট ওয়ান, এই আর একটা কালার রয়েছে, এটা হচ্ছে আর একটা কালার। এটার মধ্যে কিন্তু সবগুলো ডিজাইনই কয়েকটা করে কালার ছিল, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের সর্বত্র। এই যে এই ড্রেসটাও আপুদের অনেক রিকোয়েস্টের একটা ড্রেস, অনেক পছন্দের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার অনেকটা শেরওয়ানি ক্যাটাগরি। শেরওয়ানি ক্যাটাগরি এই কারণে নেক থেকে হচ্ছে একদম শেরওয়ানির মতো করে ড্রেসের কাজটা নিচ অব্দি নেমে আসছে এবং নিচে থেকে হচ্ছে এত এত সুন্দর করে হচ্ছে প্যানেল করা আছে, বড় প্যানেল। এবং এটা হচ্ছে সালোয়ার। প্রাইস সবগুলোর সেমই থাকবে, একই কোয়ালিটির বিভিন্ন ডিজাইনে করা হয়েছে, একই ম্যাটেরিয়াল আছে সবগুলোতে, প্রতিটার অন্যায় কোটা করা আছে এবং ভালো মানের রাবার পেস্টে ব্লকগুলো করা আছে, টাইডাই বাটিক করা আছে, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, আরো ইসে আছে। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান শপে আসলে সবচেয়ে ভালো হয়। যারা বিজনেস করতে চান তাদের রিকোয়েস্ট করবো সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন, তাতে করে সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে আপনারা নিজের হাতে নিজে দেখে নিতে পারবেন।
এই যে নিজের হাতে নিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এই যে প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে এটার ওড়নাটা, ওড়না প্রতিটা ওড়না পাঁচ হাতের হবে, ফুললি পাঁচ হাতের। আর সুসুতা ছাড়াও আমাদের অন্য ব্রাইটে আছে, ওগুলোর ইনশাল্লাহ আমি ভিডিও দিব। আমরা একটু ব্যস্ত, যার কারণে ভিডিওগুলো দিতে পারতেছি না। এই ড্রেসটা দেখেন, চোখ ফেরানো যাবে না, মাশাআল্লাহ, চোখ ফেরানো যাবে না, এত সুন্দর ড্রেসটা। নিচে থেকে ডিজাইনটা একদমই আনকমন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু আপনাদেরকে ব্যাক পোর্শন দেখাই নাই একটা ড্রেসেরও। প্রতিটা ড্রেসের ব্যাক পাশটা খুবই খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো কিন্তু এই যে এখানে কার হাতের কাজ, এখানে এখানে গুটি গুটি করে আপনার অল ওভার কিন্তু ছিটানো আছে হাতের কাজটা, এবং নিচে থেকে ভালো ইয়ে করা কাজটা আছে। আমি লাস্ট ওয়ান আরেকটা ড্রেস দেখা ভিডিওটা ক্লোজ করে দিব, একদমই সময় নিব না আর। এ হচ্ছে ওড়নাটা, দেখেন টাইডাইটা কত সুন্দর ফুটছে মাশাআল্লাহ, ঠিক আছে? তো প্রতিটা ওড়নাতে এবং ড্রেসে চমকপ্রদ ছিল ডিজাইনগুলো। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো দেখাও। আমি আসলে সর্বদা চেষ্টা করি ভিডিওতে যতটুকু না বললেই নয় ততটুকু বলার, যদিও অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যায়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে পিছনের অংশ, সবগুলো ওইভাবে খুঁটে খুঁটে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এটাও চেষ্টা করি প্রতিটা ভিডিওতে যে যেন সময় খুব বেশি না নেওয়া হয়, ঠিক আছে? সবারই সময়ের খুব একটা ইসে থাকে। এই যে স্বল্প সময়ের মধ্যে আরো কিভাবে ইয়ে করে দেখাতে পারবো আপনারা আমাকে একটু আইডিয়া দিবেন, আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকলো। যেভাবে আপনারা আমাদের কাছ থেকে দেখে প্রোডাক্ট দেখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, যেভাবে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেভাবে আমরা কাজ করতে আগ্রহী। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিচ্ছি, যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।